আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যাব হচ্ছে কুরবানি ঈদের শেষ হাটে। আর এই হাটটি হচ্ছে অবস্থান করতেছে রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার কেশবপুর এগারো নম্বর বড়বালায়। আর আপনাদেরকেও নিয়ে যাব হচ্ছে গরুর হাটের শেষ হাটে। শুধু গরু না, গরু ছাগল থেকে শুরু করে কুরবানির জন্য যেসব প্রাণী পাওয়া যায় সবই মূলত হচ্ছে এই হাটে পাওয়া যায়। আর আপনাদেরকে আমরা হচ্ছে সঙ্গে নিয়ে যাবো সেই হাটে। তো যাওয়া যাক সেই হাটে। যেহেতু হচ্ছে হাটটি আমার বাসা থেকে খুব দূরে না, খুব কাছেই হাটটা, এই কারণে হচ্ছে আমরা পায়ে হেঁটে যাচ্ছি। অ্যান্ড আমরা আমার সঙ্গে বর্তমানে হচ্ছে আমার দুইজন ফ্রেন্ড আছে, মূলত আমরা হচ্ছে তিনজনেই হাটে যাব। রাস্তায় আমরা যাইতে যাইতে একটা দেখলাম যে একজন গরু কিনছে, মানে শুধু একজন না, অনেকেই গরু কিনে নিয়ে যাচ্ছে। আমরা হচ্ছে আস্তে আস্তে একটু লেটে করে ফেলছি, টাইম ওইরকম পাঁচটা উনপঞ্চাশ বাজে। যেহেতু আজকে এটা হচ্ছে কুরবানি ঈদের শেষ হাট, সেহেতু মানুষ অনেক বেশি হওয়া এটা স্বাভাবিক ব্যাপার। দেখতে পাচ্ছি যে আমাদের বড় ভাই একজন এখানে গরু কিনতে আসছে। ভাই কি অবস্থা?
ভালো আছি।
ভাই গরু কি কিনতে আসছেন না আগে কিনছেন?
গরু কিনতে আসছি।
ও কিনতে আসছেন, এখনো কেনেন নাই নাকি?
না, কথা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আসার অনেকটা আগে হাট শুরু হয়ে যায় এবং হাট শুরু হওয়ার পরে আমরা মূলত হচ্ছে আসি এবং আমার ফুটেজগুলো আমি হচ্ছে হাট শুরু হওয়ার পরেই নেই। এবং হাটে আসার পর দেখতেছি অনেক গরু আছে এখানে, অনেক মানে শুধু গরুই না, এই হাটে হচ্ছে গরুর পাশাপাশি আপনাদের যে ছাগলগুলো আছে সেই ছাগলগুলো হচ্ছে এই হাটে পাওয়া যায়। মূলত হচ্ছে আমি একটু লেট করে ফেলছি, যার কারণে হচ্ছে সব ফুটেজ আপনাদেরকে দিতে পারি নাই, বাট আমি তারপরেও চেষ্টা করছি সম্পূর্ণ ফুটেজ আপনাদেরকে দেওয়ার জন্য।
এই
আমরা হচ্ছে একটা বিখ্যাত ছাগল ব্যবসায়ীকে পেয়ে গেছি। এই ছাগলটা কার?
ছাগল আমার ভাই,
হ্যাঁ, ছাগলের দাম কত যাচ্ছ তুমি?
ছাগলের দাম পনেরো হাজার।
পনেরো হাজার। এই হচ্ছে আমার বন্ধু নিয়ে আসছে ছাগল।
এই যে এই যে এই যে এই যে এই যে আগুন।
ছাগল এই ছাগলের কি দাঁত মাত হয় না কি দেখে নেয় ভাই ছাগল?
হ্যাঁ, ছাগলের চেহারা দেখি না ছাগল।
হ্যাঁ আচ্ছা, অনেক গরু আজকে আসছে, তুলনামূলকভাবে আজকে হচ্ছে দামও অনেক বেশি। এটা একটা বন্ধু ক্লাস ফ্রেন্ড, সে কি এ তুমি কি নিজে আসছো?
হ্যাঁ,
মানে ছাগল কি কিনতে আসছো না বিক্রি করতে আসছো?
ছাগল কিনতে আসছি আমি।
কোনটা কিনলে এটা? এটা এটা ছাগল কিনছে। কত টাকা দিয়ে নিলে এটা?
নয় হাজার,
কত? নয় হাজার। আচ্ছা আচ্ছা, তো তুলনামূলকভাবে আজকে কি দাম কম না বেশি?
একটু বেশি।
অন্যান্য হাটের চাইতে আজকে বেশি, তাই না? একজন বড় ভাইয়ের সঙ্গে দেখা, আমার পরিচিত বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
ভাই ঈদ মুবারক। গরু কি কিনলেন?
আলহামদুলিল্লাহ, গরু কিনছি দুই দিন আগে।
মানে এর আগের হাটে কিনছেন? আজকে হাটের অবস্থা ভালো না আগের হাটের অবস্থা বেশি ভালো?
আজকের হাটের অবস্থা ভালো, আগের হাট
মানে দাম কি তুলনামূলকভাবে কম না বেশি?
আছে কম বেশি দুটোই আছে।
আসসালামু আলাইকুম ভাই। বড় ভাইয়ের হচ্ছে একটু আগে ইয়া নিলাম, আপনার একটু পরিচয়টা জানতে চাচ্ছি, যদি আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিতেন।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুজাউদ্দিন এবং আজহার ভাই সঙ্গে আছে আমাদের। আজকে আমরা কেশবপুর হাটে এসেছি। মূলত কেশবপুর হাটটা হচ্ছে রংপুরের মিঠাপুকুর উপজেলার বড়বালা ইউনিয়নের আহ, কেশবপুর হাট এই প্রতি বছরই কোরবানিকে উপলক্ষ করে, ঈদুল আজহাকে উপলক্ষ করে আহ, কেশবপুর নিজামিয়া দাখিল মাদ্রাসা মাঠে অস্থায়ী আহ, পশুর কোরবানির পশুর হাট বসে। আমরা আসলে ছাগল কিংবা গরু ক্রয় করার জন্য এসেছি। এসে আহ, এই বড় ভাইয়ের ক্যামেরায় বন্দী হয়ে গেলাম।
আপনি
যদি ছড়া নিউজ টোয়েন্টি ফোর সম্পর্কে বলি, আমাদের আহ, এই অঞ্চলের স্থানীয় একটি পেজ রয়েছে। পেজটি হচ্ছে ছড়ান নিউজ টোয়েন্টি ফোর। হয়তোবা অনেকেই ছড়ান নিউজ টোয়েন্টি ফোর এর মাধ্যমে আমাকে দেখে থাকেন, আহ, অনেক সময় অনেক ভিডিওতে বড় ভাইকেও দেখেছেন। ছড়ান নিউজ টোয়েন্টি ফোর এর প্রতিষ্ঠাতা কিংবা অ্যাডমিন আমি, এবং আপনাদের আহ, ভালোবাসায় কিন্তু কাজ করে যাচ্ছি। আহ, ছড়ান নিউজকেও যেমন আপনারা ভালোবাসবেন, আমাদের আহ, এই এলাকায় যারা কন্টেন্ট ক্রিয়েশনের সঙ্গে যুক্ত আছেন কিংবা যুক্ত আছে তাদেরকেও সাপোর্ট করবেন, ভালোবাসবেন। হ্যাঁ, এবং আমরা চাচ্ছি যে আমাদের আহ, এই ভিডিওগুলোর মাধ্যমে কিংবা ছোট ছোট কন্টেন্টের মাধ্যমে আমাদের এলাকার ইতিহাস, ঐতিহ্য এবং এলাকার জনপদের খবরাখবরগুলো আহ, সারা
কয়টা প্রশ্ন করবো, কারণ আপনি হচ্ছে হাটের ছোট ছোট অনেকগুলো ক্যাপচার করলেন, দেখলাম অনেক শুট নিছেন।
হুম হুম হুম, হ্যাঁ,
তো হাটের আজকে হচ্ছে গরুর কালেকশন কেমন, মানে বেশি না কম?
আচ্ছা, আমরা সকলেই জানি যে আজকে আহ, একেবারেই ঈদের আগের দিন যে হাটটি, সেই দিন একেবারে শেষ হাট।
মানে শেষ দিন।
আহ, আমরা বিগত যে বছরগুলোতে দেখেছি যে এই মাঠটি কিন্তু পরিপূর্ণ একটি মাঠে আহ, পরিপূর্ণতা পায়, কিন্তু আহ, ততটা গরু ছাগল কিন্তু ওঠেনি। শেষ হাট বিধায় বা একেবারে ঈদের আগার দিন হাট বিধায় কিন্তু এরকমটি আমরা লক্ষ্য করেছি। দামের বিষয় যদি একটুখানি বলি, আহ, দামের বিষয়টা হচ্ছে আহ, একটু অন্যান্য যে এই সিজনে যে অন্যান্য যে হাটগুলো হয়ে গেল, অন্যান্য হাটগুলোর চেয়ে একটু বেশি মনে হচ্ছে। আজহার ভাই কি বলেন আপনি?
অবশ্যই অবশ্যই।
আহ, ছাগল কিংবা একটু গরুর বেশি। আহ, অনেকেই আহ, কেনাকাটা অবশ্যই যারা কোরবানিতে অংশগ্রহণ করবেন আহ, তারা অবশ্যই কেনাকাটা শেষ করেছেন। আলহামদুলিল্লাহ আমরাও শেষ করেছি। এবং আহ, যেহেতু শেষ, যারা বিক্রেতা রয়েছে তারা হয়তো বা দামটা একটু বেশি মনে হচ্ছে চাচ্ছে, আহ, তারপরেও সবকিছু মিলেই স্বাভাবিক ছিল।
আপনারা জানেন যে হচ্ছে আমার একটা পেজ আছে, আমি হচ্ছে ব্লগিং ভিডিও আপলোড দিয়ে থাকি নিয়মিত। আমার পেজের নাম হচ্ছে MD R A J, দেখেন। এবং আমি আমার ভিডিওর মধ্যে আজকে জেনাদের নিয়েছি ছড়া নিউজ টোয়েন্টি ফোরের এডমিন এবং আমার বড় ভাই আজাহার ভাই, এবং আপনার যদি পরিচয়টা দিতেন তাহলে অনেক ভালো হতো।
আমার নাম মোহাম্মদ আখিরুজ্জামান, চরমকিমপুরে ইমামতি করি।
আমি হচ্ছে একদম মানে হাট শেষের দিকে এরকম অবস্থা। হাট মূলত শেষ না, এখানে হচ্ছে গরু ছাগল আরো অনেক লং টাইম ধরে বিক্রি হবে, বাট আমি হচ্ছে আর থাকতে পারতেছি না, মনে হয় হাটের আমি পুরো ফুটেজটা নিছি, যেটা হচ্ছে আমার সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝবেন। আর ভিডিওটা এতদূর দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।